কার ওয়াজ? 7 বছর হলে সন্তানটাকে নামাজের কথা বলো, কিন্তু নামাজ যদি না পড়ে, গাড়তারামি করে, তাহলে পাছার মধ্যে আঘাত কইরো না, কারণ নামাজের বয়স হয় নাই। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। কিন্তু সন্তানের বয়সটা যখন 10 বছর হবে, এইবার নামাজের কথা বলার পরে যদি নামাজটা না পড়ে, নবীজি বলছেন, পাছার মধ্যে মৃদু মৃদু আঘাত করো। আঘাত কইরা হলেও তোমার সন্তানকে নামাজি বানাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঠিক তদ্রূপ আপনার সন্তানের উপরে রোজা রাখা ফরজ হয়ে গেল, বয়স তো 16-17 বছর হয়ে গেল, আপনার উপরে রোজা রাখা যেরকম ফরজ, সন্তানের উপরে রোজা রাখা ফরজ। ঠিক কিনা জোরে বলেন? আপনার দায়িত্ব হলো, এই এলাকার মায়েরা বোনেরা আপনারাও শোনেন, আপনার ঘরের ভিতরে যুবক ছেলেটা, যুবক যুবতী মেয়েটা রোজা রাখে না, আপনি রোজা রাখতেছেন, আল্লাহর কসম, আপনি আর আপনার স্বামী রোজা রাইখা নামাজ পড়া কশিন কালেও জান্নাতে যাইতে পারবেন না, যতক্ষণ না আপনার সন্তানকে নামাজি না বানান। দলিলটা কি শুনেন, দলিল কোরআন শরীফ থেকে। আপনার সন্তান আমার সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মা বাবার বিরুদ্ধে কেস দায়ের করবে, রব্বানা আতিহিম দিউফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লাআনান কাবীরা। রব্বুল আলামিন, আমার বাবা রোজা রাখছে, আমার বাবা নামাজও পড়ছে, আমার মা রোজাও রাখছে, নামাজও পড়ছে, কিন্তু আমাদেরকে সেহরির সময় ডাক দেয় নাই, যদিও জোরপূর্বক সেহরি খাইতাম। রব্বুল আলামিন, আমার মা ধমকায়া সকালবেলায় আবার জোরপূর্বক নাস্তাটাও খাওয়াইছি, নামাজের কথা কোনোদিন বলে নাই। মাওলা রে, এই মার কারণে, বাবার কারণে আজকে আমি জাহান্নামে যাইতেছি। জাহান্নামের ভিতরে তুমি আমারে যে শাস্তিটা দিবা, যে আযাবটা দিবা, এর চেয়ে ডবল আযাব আমার মা আর আমার বাবারে দাও। নাউজুবিল্লাহ, জোরে কন। এটা কি আমার ওয়াজ না আল্লাহর ওয়াজ? আরো জোরে। এই জন্য নিজেও রোজা রাখবেন, নামাজ পড়বেন, নিজের সন্তান, যেই সন্তান বালেগ হয়েছে, যেই মেয়েটা বালেগা হয়ে গেছে, তাকেও নামাজ পড়াইবেন, রোজা রাখাইবেন, আপনিও জাহান্নামের আগুন থেকে বাঁচুন। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও আমল কইরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার সন্তানদেরকেও আমল করাইয়া তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে কোন সুবহানাল্লাহ। কাজী ভাইরা, আমি আর আলোচনা সামনে আগাইব না, তবে আমার এরকম ক্যাস ক্যাস করতেছে কে? 5টা মিনিট, 5টা মিনিট, 5টা মিনিট। ঠিক আছে, আমি ওয়াজ করবো না, এই কাজটা করবো না। প্রধান অতিথি আসছেন, উনি মাজুর মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। উনি হালকা কিছু কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে চলে যাবেন। এই বসেন। এর আগে এই যে মিদাবাড়ি মসজিদরা, এই মসজিদের উন্নয়নের জন্য আমি 5টা মিনিট ওনার কাছ থেকে চেয়ে নিলাম যে মুরব্বী আমাকে 5টা মিনিট সময় দেন, 5টা মিনিটের ভিতরে যা কালেকশন করা যায় আপনারা অতি দ্রুত জুমার নামাজে আমি যে বলছিলাম আপনারা 100 টাকা করে আনবেন। কোন সময় হায়াত শেষ হয়ে যায়, আজকে যে আমি বয়ান করতেছি বয়ানটা শেষ করতে পারবো কিনা এতটুকুন গ্যারান্টি ভাই আমার কাছে আসেনি। নজরুল ইসলাম কাসেমি হুজুর বয়ান করবেন, উনি একটু রেস্টে আছেন, উনি আইসা যে বয়ান শুরু করবেন এতটুকুন গ্যারান্টি হুজুরের কাছে আসেনি না। আল্লাহ যদি ওনাকে হায়াত দেয়, আল্লাহ যদি ওনাকে তৌফিক দেন, আমাকে তৌফিক দেন, তাহলেই তো আমরা বয়ানটা করতে পারবো, ঠিক কিনা জোরে বলেন? ও যুবক বন্ধুরা, এই জন্য মনে করো না হায়াত তোমার সামনে আছে। না না না, এই রাত্রটা জিন্দেগির শেষ রাত্র হতে পারে, কারোর জন্য এই রমজান মাসটা জীবনের শেষ রমজানও হতে পারে, এই তারাবির নামাজগুলো জিন্দেগির শেষ তারাবির নামাজও হতে পারে, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আকসারুহুম লিল মাউতি যিকরান ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান উলাইকা হুমুল আকিয়াস। ওই মানুষটা হলো চালাক, ওই মানুষটা হলো আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, যেই মানুষটা সবসময় মরণের কথা স্মরণ করে, যেই মানুষটা সবসময় মৃত্যুর কথা স্মরণ করে, যেই মানুষটা সবসময় কবরের জিন্দেগির কথা স্মরণ করে, যেই মানুষটা আখিরাতের কথা স্মরণ কইরা তার জীবনটা চালায়, আল্লাহ রাসূল বলেন উলাইকা হুমুল আকিয়াস, এরাই হলো জ্ঞানী, এরাই হলো বুদ্ধিমান, এরাই হলো চালাক, ঠিক কিনা জোরে বলে? এরাই তো চালাক। শুধু দুনিয়া বুঝলো, আখিরাত বুঝলো না। দুনিয়া দুনিয়া দুনিয়া, আরো চাই, আরো চাই, আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। আখিরাতের কোনো খবর নাই, নামাজ রোজার খবর নাই, ইবাদত বন্দেগীর খবর নাই। আল্লাহ রাসূল বলেন এরা চালাক না, এরা বুদ্ধিমান না, এরা জ্ঞানী গুণী না, এরা হলো বোকা, ঠিক কিনা ধরে বলে? শুধু দুনিয়াটাই বুঝলো, আখিরাত বুঝলো না। এরা চালাক হতে পারে না, এরা হলো বোকা, এরা সবচেয়ে আহমক, কারণ দুনিয়া বুঝলো আখিরাত বুঝলো না, ঠিক কিনা ধরে বলে?
এই জন্য আমরা যত কাজ করব, আখেরাত সামনে নিয়ে কাজ করব ভাই। রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? আখেরাত সামনে নিয়ে আখেরাত সুন্দর করতে হবে। আমাদের সঞ্চয় যেন হয়, আমাদের আখেরাত যেন সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, আমরা একটু তাকবীর দেই মাঝখান দিয়া, লিল্লাহি তাকবীর। আরো জোরে, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ হাসান উদ্দিন সরকার, উনি সাবেক সংসদ সদস্য ও নির্বাহী কমিটি মাননীয় সদস্য বিএনপি, উনি আমাদের মঞ্চে চলে আসছেন। আলহামদুলিল্লাহ।